নমস্কার, আমি শ্রীমতী সুকন্যা চৌধুরী, আমি হাইলাকান্দির মেয়ে। আমি হাইলাকান্দি এস এস কলেজে পড়াই প্রায় একত্রিশ বছর হয়। আজকে এখানে দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থার থেকে কিছু ছেলেরা এখানে এসছে আমার কাছে, যে মানে একটাই ডিমান্ড আমাদের, যে আমাদের একটা ডাইরেক্ট ট্রেন লাগে। আমি উনিশশো নব্বই সনে গুয়াহাটি ইউনিভার্সিটিতে ইয়ে পড়াশোনা মানে করবার সময় ট্রেনে যখন যেতাম তখনও কিন্তু ওই রকমভাবেই যেতে হতো, বদরপুর গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা বসতে হতো। তো আমি এখন দেখতে পাচ্ছি যে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে যে জিনিসটা শুরু হয়েছে এটার কোনো শেষ নাই। এখনো আমরা গিয়ে বসে থাকি এরকম ইয়ে ইয়েতে আর কি, মানে বদরপুরে, এবং প্রায় এক দেড় হাজার টাকা মানে লাগে সবার। তো আমার এটাই একটা রিকোয়েস্ট সবার কাছে, বিশেষত রেল রেল মন্ত্রকের কাছে, যে অতি শীঘ্র যাতে এই ডিমান্ডটা মানে ফুলফিল হয়। এবং হাইলাকান্দিটা খুব একটা পিছিয়ে পড়া জায়গা, এখানে একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। সেখান থেকে মানে বেরিয়ে বদরপুর গিয়ে যেটা ট্রেন ধরাটা খুব মানে একটা মানে দুষ্কর অবস্থা হয়ে যায়। তাই আমি সবার মানে মানে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সবাই যাতে এটাতে থাকে, এটাই আমার অনুরোধ যে আমরা একটা ট্রেন চাই সপ্তাহে অন্তত তিন দিন, তিন দিন যদি না হয় অন্তত দুদিন, তাহলে আমরা যেটা মানে হাইলাকান্দির মানে জনসাধারণের খুব লাভ হবে। নমস্কার।
দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে একটি সিগনেচার ক্যাম্পেইনের ড্রাইভ স্টার্ট করা হয়েছে। এক তারিখ থেকে দশ জুলাই পর্যন্ত চলবে। যদিও কালকে প্রতিকূল ওয়েদার থাকার জন্য আজকের থেকে আমরা এটা শুরু করেছি। এটা আমাদের হাইলাকান্দির থেকে গুয়াহাটির জন্য একটি ডাইরেক্ট ট্রেন ডিমান্ড করে আমরা এই সিগনেচার ক্যাম্পেইনটা স্টার্ট করেছি। এবং স্বাধীনতার সেভেন্টি ফাইভ ইয়ার্স হওয়ার পরও আমাদের রাজ্যিক রাজধানী গুয়াহাটির সাথে হাইলাকান্দি জেলার ডাইরেক্ট কোনো ট্রেন কমিউনিকেশন না থাকার ফলে যে আমাদের যে জীবনে যে ভুক্তভোগী হয় হতে হয়, এটা তুলে ধরা হয়েছে। আজকে রাজ্যিক রাজধানীর সাথে শিক্ষা ব্যবস্থাই হোক, স্বাস্থ্য ব্যবস্থাই হোক বা অফিসের কাজকামের জন্য আমাদের প্রায় গুয়াহাটি যেতে যেতে হয়, যার জন্য আমাদের এখান থেকে ত্রিশ কিলোমিটার দূর বদরপুর রেলওয়ে জংশনে গিয়ে ট্রেন ধরতে হয়, যার জন্য এডিশনাল এক হাজার থেকে দেড় হাজার টাকার গাড়ি ভাড়া দিতে হয়। এবং বাচ্চা কাচ্চা নিয়ে, মহিলাদের নিয়ে যারা যায় এদের আরও বেশি প্রবলেম। এটার জন্য আমরা একটা স্মারকপত্র অশ্বিনী বৈষ্ণব রেলওয়ে মিনিস্টারের কাছে প্রদান করব এবং এটার জন্য লিডিং সিটিজেন্স, সাধারণ মানুষ, ওদের কাছ থেকে আমরা আগামী দশ দিন সিগনেচার কালেক্ট করে দাসুসের পক্ষ থেকে এটা দিল্লি পাঠানো হবে। আজকে এই সিগনেচার ক্যাম্পেইনের ড্রাইভের সূচনা আমরা হাইলাকান্দির একজন প্রাউড ডটার এবং আমাদের হাইলাকান্দি এস এস কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এইচওডি সুকন্যা চৌধুরী মহাশয়ের ঘর থেকে আমরা শুরু করলাম। দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে একটি সিগনেচার ক্যাম্পেইনের ড্রাইভ স্টার্ট করা হয়েছে। এক তারিখ থেকে দশ জুলাই পর্যন্ত চলবে। যদিও কালকে প্রতিকূল ওয়েদার থাকার জন্য আজকের থেকে আমরা এটা শুরু করেছি। এটা আমাদের হাইলাকান্দির থেকে গুয়াহাটির জন্য একটি ডাইরেক্ট ট্রেন ডিমান্ড করে আমরা এই সিগনেচার ক্যাম্পেইনটা স্টার্ট করেছি। এবং স্বাধীনতার সেভেন্টি ফাইভ ইয়ার্স হওয়ার পরও আমাদের রাজ্যিক রাজধানী গুয়াহাটির সাথে হাইলাকান্দি জেলার ডাইরেক্ট কোনো ট্রেন কমিউনিকেশন না থাকার ফলে যে আমাদের যে জীবনে যে ভুক্তভোগী হয় হতে হয়, এটা তুলে ধরা হয়েছে। আজকে রাজ্যিক রাজধানীর সাথে শিক্ষা ব্যবস্থাই হোক, স্বাস্থ্য ব্যবস্থাই হোক বা অফিসের কাজকামের জন্য আমাদের প্রায় গুয়াহাটি যেতে যেতে হয়, যার জন্য আমাদের এখান থেকে ত্রিশ কিলোমিটার দূর বদরপুর রেলওয়ে জংশনে গিয়ে ট্রেন ধরতে হয়, যার জন্য এডিশনাল এক হাজার থেকে দেড় হাজার টাকার গাড়ি ভাড়া দিতে হয় এবং বাচ্চা কাচ্চা নিয়ে, মহিলাদের নিয়ে যারা যায় এদের আরও বেশি প্রবলেম। এটার জন্য আমরা একটা স্মারকপত্র অশ্বিনী বৈষ্ণব রেলওয়ে মিনিস্টারের কাছে প্রদান করব এবং এটার জন্য লিডিং সিটিজেন্স, সাধারণ মানুষ, ওদের কাছ থেকে আমরা আগামী দশ দিন সিগনেচার কালেক্ট করে দাসুসের পক্ষ থেকে এটা দিল্লি পাঠানো হবে। আজকে এই সিগনেচার ক্যাম্পেইনের ড্রাইভের সূচনা আমরা হাইলাকান্দির একজন প্রাউড ডটার এবং আমাদের হাইলাকান্দি এস এস কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এইচওডি সুকন্যা চৌধুরী মহাশয়ের ঘর থেকে আমরা শুরু করলাম।
নমস্কার, আমি শ্রীমতী সুকন্যা চৌধুরী, আমি হাইলাকান্দির মেয়ে। আমি হাইলাকান্দি এস এস কলেজে পড়াই প্রায় একত্রিশ বছর হয়। আজকে এখানে দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থার থেকে কিছু ছেলেরা এখানে এসছে আমার কাছে, যে মানে একটাই ডিমান্ড আমাদের, যে আমাদের একটা ডাইরেক্ট ট্রেন লাগে। আমি উনিশশো নব্বই সনে গুয়াহাটি ইউনিভার্সিটিতে ইয়ে পড়াশোনা মানে করবার সময় ট্রেনে যখন যেতাম তখনও কিন্তু ওই রকমভাবেই যেতে হতো, বদরপুর গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা বসতে হতো। তো আমি এখন দেখতে পাচ্ছি যে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে যে জিনিসটা শুরু হয়েছে এটার কোনো শেষ নাই। এখনো আমরা গিয়ে বসে থাকি এরকম ইয়ে ইয়েতে আর কি, মানে বদরপুরে, এবং প্রায় এক দেড় হাজার টাকা মানে লাগে সবার। তো আমার এটাই একটা রিকোয়েস্ট সবার কাছে, বিশেষত রেল রেল মন্ত্রকের কাছে, যে অতি শীঘ্র যাতে এই ডিমান্ডটা মানে ফুলফিল হয়। এবং হাইলাকান্দিটা খুব একটা পিছিয়ে পড়া জায়গা, এখানে একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। সেখান থেকে মানে বেরিয়ে বদরপুর গিয়ে যেটা ট্রেন ধরাটা খুব মানে একটা মানে দুষ্কর অবস্থা হয়ে যায়। তাই আমি সবার মানে মানে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সবাই যাতে এটাতে থাকে, এটাই আমার অনুরোধ যে আমরা একটা ট্রেন চাই সপ্তাহে অন্তত তিন দিন। তিন দিন যদি না হয় অন্তত দুদিন, তাহলে আমরা যেটা মানে হাইলাকান্দির মানে জনসাধারণের খুব লাভ হবে। নমস্কার।